এই রোদ আমাকে জীবন্ত পুড়িয়ে ফেলছে। আমাকে কিছু জল খুঁজে বের করতে হবে।
কাকটি বাগানের এক কোণে একটি মাটির কলস দেখতে পেল, কিন্তু তা নাগালের বাইরে।
জল আছে, কিন্তু এটা খুব কম। আমি এটা নাগাল পাচ্ছি না।
কাকটি কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বুদ্ধি খাটিয়ে চারপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে আনতে লাগলো।
পাথরটা আমি তুলে নিই। আমি জানি এটা কোথায় ব্যবহার করতে হবে।
জলটা একটু উপরে উঠবে। আমাকে চালিয়ে যেতে হবে।
একের পর এক পাথর দ্বারা কলসটি পূর্ণ করায় কলসের পানির স্তর এতটাই উপরে উঠল যে কাকটি আরাম করে পানি পান করলো।
আহা, কি শান্তি! এবার উড়ে চলি। বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।